সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, জেবিএল সাউন্ড সিস্টেম এবং সিট মেমোরি, মানে সবচেয়ে হাই প্যাকেজে যেটা থাকে না দেখেন। আর পিছনে আপনার সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ, মানে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আর যেটা জেবিএল সাউন্ড সিস্টেম খুবই চমৎকার কন্ডিশন আছে দেখেন। আর এই যে সিট মেমোরি আপনার ওয়ান টু, এই যে সিট মেমোরি, আর এই যে সিট পাওয়ার, আপনি এটা আপনার পাবেন সিট হিটার এবং আইডল স্টপ।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল অনেকেরই একটি শখের গাড়ি টয়োটা হ্যারিয়ার গাড়ি, রাজকীয় স্টাইল, রাজকীয় গাড়ি। সামনে অনেকে আছে নির্বাচনের আশা করে একটি হ্যারিয়ার একটি জিপ নেওয়ার উদ্দেশ্যে খুঁজতেছেন ভালো একটি গাড়ি, তাদেরকে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। আজকে যে গাড়িটি নিয়ে আসছি এটা দুই হাজার ষোলো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা। আর এটা আপনার মডেল স্টার বডি কি সহ, যেটাকে আমরা বলি অ্যাডভান্স প্রিমিয়াম। অ্যাডভান্স প্রিমিয়াম আপনার সবচেয়ে হাই গ্রেডের। এটা আপনার সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, জেবিএল সাউন্ড সিস্টেম এবং সিট মেমোরি, মানে সবচেয়ে হাই প্যাকেজে যেটা থাকে। তারপর আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, সামনে পিছনে পার্কিং সেন্সর, সম্পূর্ণ মানে হাই প্যাকেজের গাড়ি যেটাকে আমরা বলি। আর চারটা টায়ার এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রিংটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর কালারটাও ভাই অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ আমরা কিছু করি নাই।
জি
আর যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, সেটা আপনার আপনার দরজার প্যাডগুলো আপনার এবং ড্যাশবোর্ড মেরুন কালার হবে ভাইয়া।
জি
আর সিটগুলো সুইট লেদার দেখেন ভাই। আর এই যে সিট পাওয়ার আর সানরুফ মনরুফ তো দেখা যাইতেছে দেখেন, হ্যাঁ একদম ফুল লোডেড ভাইয়া।
জি একদম ফুল লোডেড গাড়ি, advance premium,
হুম advance premium,
pearl colour, Toyota Harrier.
হ্যাঁ Toyota Harrier ভাইয়া। ভেতরটা দেখেন খুবই দারুণ কন্ডিশনে আছে ভাইয়া। যার কাছে ছিল মানে এই গাড়িগুলো দেখা গেছে একটা কোনো কোথাও প্রোগ্রাম বা অনুষ্ঠানে গেলে তাছাড়া বের করা হয় না দেখেন। আর পিছনে আপনার সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ, মানে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সি হিস্ট্রি বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট এবং অরিজিনাল অবস্থায়। আর যেটা জেবিএল সাউন্ড সিস্টেম, এটা না থাকলে তো আপনার ঢাকার বাইরে দূরে কোথাও গেলে গানটা শুনে মজা পাবেন না। দেখেন ভাই এখনো পর্যন্ত সম্পূর্ণ এবং অরিজিনাল জাপানি কন্ডিশন অবস্থায় আছে।
জি জি
যারা একটি হ্যারিয়ার গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো আপনারা একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। দেখেন পুরো গাড়িটা ভাই চমৎকার কন্ডিশন, প্রত্যেকটা দরজার প্যাডগুলো দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে।
জি
অনেক সময় অনেক দরজার প্যাড বা সিট কাভার মানে এচর মেচর দাগ দুগ থাকে, মানে খুবই চমৎকার কন্ডিশনে আছে দেখেন প্রত্যেকটা ডোর প্যাড।
জি সিট মেমোরি সহকারে।
হ্যাঁ, আর এই যে সিট মেমোরি আপনার ওয়ান টু, এই যে সিট মেমোরি, আর এই যে সিট পাওয়ার, আপনি এটা আপনার পাবেন সিট হিটার এবং আইডল স্টপ, মানে অ্যাডভান্স প্রিমিয়ামে যা যা থাকে। আর সাথে আপনার ক্রুজ কন্ট্রোল বনটা ভাইয়া দেখেন গাড়িটি যেহেতু আপনার জিরো মাইলেজে পারচেস করা, গাড়িটি খুবই কম চলা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা নেই, প্রত্যেকটা নাট বল্টুতে বলে দিতেছে এখনও গাড়িটি অরিজিনাল অবস্থা। জাপানি স্টিকারগুলো এখনও গাড়ির সাথে অ্যাক্টিভ অবস্থা আছে।
সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার, এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশনটাও আপনার ষোলো সালে। আপনার ব্র্যান্ড নিউ পারচেস করা যে গাড়িগুলো, আপনার এই গাড়িগুলো আনতে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আপনার এক্সট্রা বেশি লাগে একটা নতুন গাড়ি আনতে গেলে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম একান্ন লাখ টাকা আস্কিং প্রাইস, অবশ্য আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।